ইদুর মারেন সারপুগামারেন যাদের ঘরের পরিবারে মারেনা পরিবার মারেন ইদুর রসুত খাওয়ায় আমার মানে তো আমরা চলে আসলাম খিয়াঘাটের পশ্চিম প্রান্তে একটা ওই যে দিনমজুদ তারা যে কাজ করে সিলেকশন বালুর ওনাদের জীবন নিয়ে আমরা কিছু কথা বলবো আসুন আমাদের সাথে থাকুন একটু ভিন্ন মনে হয় কিন্তু ওনারা দেখতেছি ভালো নিয়ে চলে যাচ্ছে

আরে যে বিখ্যাত মানুষ বিদেশ গিয়া বারো বছর বিদেশ গিয়া সে কুত্তা বলছে সেই দেশে বিদেশি আমরা বলতে চাই মানুষের মানুষের আমরা অনেক ইয়া করতে চাই এই যে আরেকজন আছে আরিফ ভাই সে বড় সুখে সুখে জাহাজে থাকে সে কখনো বাসা যায় না প্রতি জাহাজে জাহাজে থাকে আর আমাদের বোতল ভাই ওই যে বোতল সেই পান বোতল ভাই সে এক লক্ষ টাকা কিস্তি কিস্তির জ্বালা বাসা যেতে পারে না ইঁদুর মারেন সারপোকা যাদের ঘরের পরিবার পরিবার মারেন ইঁদুর ওষুধ খাওয়ায় মারেন এই এই বলে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ ভাই কত

এমনিতে কত বিক্রি হয় এগুলো এমনি কত করে বিক্রি হয়